হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল বাজার চলে এসছে। বাজার থেকে কি এসছে তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়? তো দেখো রুই মাছের পিসগুলো। তো এই মাছগুলো আমার পুরো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো আমি এগুলো কন্টেনারে রেখে দিচ্ছি এই কারণে এগুলো আজকে করব না। তো আজকে রাজকীয় খাবার, এই যে আমার রাজকীয় খাবার আজকে। তো আজকে হবে মাটন হবে, অল্প করেই নিয়ে এসছে যেহেতু দুজন খাবো। আর এখানে আলু কেটে নিয়েছি সাইজ মতো, আর এখানে আছে পেঁয়াজ, টমেটো আর আদা রসুন আমি পুরো রেডি করে নিয়েছি বেটে, যেহেতু রান্না করতে করতে পেস্ট করতে খুবই অসুবিধা হয়, তো এই কারণে। তো কড়া বসিয়ে দিয়েছি, তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলু দেব। তো অনেকেই সাদা তেলে রান্না করো, তো আমি সাদা তেলটা পছন্দ করি না, এই কারণে আমি সর্ষের তেলেই করি। তো আমি মনে করি সর্ষের তেলের টেস্ট হয় ভালো সবজি করলে বা যে কোনো তরকারি করলে, তো আমি এটাই মনে করি, তাই আমি এটাই করি সর্ষের তেলে রান্না। তো দেখো আমার আলুগুলো সব দিয়ে দিচ্ছি, গরম তেল হয়ে গেছে গরম। তো এর মধ্যে আমি সামান্য একটু নুন দেবো, যেহেতু আলু ভাজায় সবাইকেই নুন দিতে দেখি, তো আমিও দিই। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, লাল লাল করে ভাজা হয়েছে। আর আমি তিনটে না চারটের মতো তোমার গোটা গোটা আলুও দিয়েছি। আলুর সাইজগুলো খুব একটা বড় ছিল না, এই জন্য আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। দেখো চার পিস দিয়েছি। আর এই তেলের মধ্যে আমি সামান্য একটু চিনি দেব। তো চিনিটা দিলে কালার আসে, তো তোমরা সবাই জানো, এই কারণেই দেওয়া। তো চিনিটা একটুখানি গলে গেলে তার উপরে আমি দেব হচ্ছে তেজপাতা, দুটো তেজপাতা দিলাম। তো সবাই তরকারি করতে পারো, আমি যেটা রান্না করলাম আজ আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই আর কি।
দে পেঁয়াজটা দে।
তার মধ্যে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা। এবারে ভাজা হয়ে গেছে, তো আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো দেওয়ার পর আমি একটু ভালো করে ভেজে নেব, যেহেতু চিকেন বলে মানে সরি মটন বলে কথা, চিকেন হোক বা মটন হোক যাই হোক, তো সবেতেই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হয়। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়েই এসছে। আর অনেকেই পেঁয়াজের মধ্যে নুন দেয়, আমি দেখেছি অনেককে, তো আমি এটা দিই না, আমার পছন্দ না নুনটা দেয়া। নুনটা দিলে কি টক পেঁয়াজটা কিরম একটা গলে গলে মতো যায়, ভাজা হয় না ঠিকঠাক, তো এই কারণে আমি দিই না। তো এবার আমি টমেটোটা দিয়ে দেবো, পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছে। তো টমেটো আমি বেশিক্ষণ নাড়বো না, হালকা জাস্ট অল্প একটু নাড়বো যাতে সামথিং ভাজা হয়ে যায়। তো দেখো মোটামুটি ভাজা হয়েই গেছে, এবারে আমি দিয়ে দেবো মাটনটা। তো মটনটা রান্না করার সময় যা লোভ লাগছিল না কি বলবো, এরকম চর্বি চর্বি সিনার মধ্যে নিয়ে এসছে কি না। আর তার সাথেই দিয়ে দেবো হচ্ছে তোমার আদা রসুনের বাটাটা। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এখন কষবো।
তো দেখো ভালো করে কষে নিয়েছি, এখনও তো কষতে হবে। আর সরি, তোমাদের সঙ্গে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিতে শেয়ার করতে একদমই ভুলে গেছি, মানে ওটা তোমার ক্যাপচার করতেই ভুলে গেছি ফোনেতে। তো যাই হোক, হলুদ লঙ্কাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো সেই সময় একটা ফোন এসেছিলো, এই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো, আর আমি মাটনটা যেহেতু নুন দিইনি এখনও, তো আমি একে এখন অনেকক্ষণ ধরে কষবো চাপা দিয়ে দিয়ে। তো দেখো তেল ছেড়ে গেছে কত, দেখতে পাচ্ছ কত তেল ছেড়েছে, যেহেতু চর্বি চর্বি ভাব ছিল অনেক মাটনের মধ্যে।
না গো।
তো এটাকে আমি এখন অনেকক্ষণ ধরে কষতেই হবে, বুঝতেই পারছো হাতটা যন্ত্রণাও হচ্ছিলো জানো তো কষার সময়। তো নুনটাও আমি দিয়ে দিলাম এবারে, মোটামুটি কষা আমার হয়ে গেছে। তো আমি এবারে অল্প করে জল দিয়ে একে আরেকটু কষবো, তারপর আমি আলুগুলো দেব। মশলাটা অনেকক্ষণ ধরে ভেজেছি, একটু না জল দিলে হয়, তো এই জন্য জলটা দিলাম। তো দেখো কত খালি তেল ছেড়েছে খালি মাটনের মধ্যে। তো এবারে আমি আলুগুলো দিয়ে দেব ভেজে রাখা। তো এটাকে দিয়ে অল্প কিছুক্ষণ নাড়বো, নেড়ে তারপর আমি জলটা দেবো। তো সব কিছুই মশলা আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেয়া নেই। নুনও আমার দেয়া হয়ে গেছে পরিমাণ মতো যতটা লাগবে। তো এটাকে দিয়ে খানিকক্ষণ নাড়বো, নেড়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো কে কে মাটন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, অনেকেই হয়তো কমেন্ট করবে এটুকু মাংস সেটাও আবার দেখাচ্ছে, কি করব বলো, আমরা তো আর অত বড় লোক না, আমরা আমাদের যেটুকু এনেছে এটাই আমাদের কাছে অনেক মনে করি, কারণ আমাদের ঘরে এই মাটন কেনার মতন সামর্থ্য আমাদের নেই। তো যেটুকুই আনে ওইটুকুই আমরা আনন্দ করে খাই। তো চলো অনেক কিছু বলে ফেললাম। তো চলো এবারে একটু জল দিয়ে দেবে। এবারে দেখো কষা হয়ে গেছে আমার। তো পরিমাণ মতো জল দেবো, আর বেশি ঝোলও রাখবো না, আর বেশি তোমার মানে কষা কষাও করবো না, সামথিং জল লাগবো। তো তোমরা দেখতে পাবে যখন নামাবো। তো দেখো এই জল ঠিক আছে আমার। তো এবারে আমি চাপা দিয়ে দেবো। তো দেখো কিরম টকবক করে ফুটছে, আর পিসগুলো না দারুণ ছিল আজকে জানো তো। তো দেখো আমার হয়ে গেছে মোটামুটি। তো আমি এবার নামিয়ে নেব।
তো দেখ, নামিয়ে তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো ধোঁয়া উঠছে এখনও, নামালাম কি না। তো আর করেছি ওই যে ভাত, মাটন আর ভাত। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।